এখন শুরু করব আমরা Class-XII অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে সিরিজটা আমাদের চলছে মডার্ন ইন্ডিয়ার ওপরে, সেই সিরিজটার আজকে 3 নম্বর সেট, বা এর আগেও আরও অন্যান্য অনেক সেট আছে। তো আজকে আমরা আলোচনা করব এই সেটটা। তো এর মধ্যে মূলত যে শুধুমাত্র এইচএসের ক্যান্ডিডেটরা যে দেখবে সেটা বিষয় না, এখানে কিন্তু আমাদের সামনেই যে মাদ্রাসা সার্ভিস কমিশন আছে তার যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই যে আজকের ক্লাস সেটা কিন্তু হয়ে যাচ্ছে। তো যারা মাদ্রাসা সার্ভিস কমিশন দেবে বলে ভাবছো তারাও কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে আমাদের প্রথম যে প্রশ্ন দেখো কি বলছে, 1 নম্বর কোশ্চেন, ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? এটা সংসদ নমুনা প্রশ্ন 2018-র। এটা একদম সোজা কোশ্চেন, তোমরা সবাই জানো আশা করি। Vasco da Gama, Vasco da Gama এই পর্তুগিজ নাবিক তিনি ছিলেন, তিনি ভারতে আসার জলপথ কিন্তু আবিষ্কার করেছে 1498 খ্রিস্টাব্দে তিনি ভারতে আসেন। কোথায়? কোজিকোট বা কালিকট বন্দর। সেখানকার রাজা কে ছিল? রাজা ছিল হচ্ছে জামোরিন। নেক্সট কোশ্চেন দেখো, সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের বক্তব্য কী ছিল? সে লেনিন বলছে যে সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের একচেটিয়া পর্যায়। কি? সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের একচেটিয়া পর্যায়। সেই লেনিনের এই সম্পর্কিত যে গ্রন্থটা আছে সেই গ্রন্থর নাম আমরা কিন্তু আগের ভিডিওতে আলোচনা অবশ্যই করেছি। তোমরা এর আগের ভিডিওটার ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে কিন্তু অবশ্যই দেখে নেবে। নেক্সট কোশ্চেন দেখো কি বলা হচ্ছে যে ক্যাপ্টেন কুক কোন কোন দেশ আবিষ্কার করেছে? বলছে কোন কোন দেশ আবিষ্কার করেছিলেন ক্যাপ্টেন কুক? অস্ট্রেলিয়া, হাওয়াই দ্বীপপুঞ্জ এবং নিউজিল্যান্ড, এই সমস্ত দেশগুলো কিন্তু ক্যাপ্টেন কুক আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন কি বলা হচ্ছে, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়? এটা কিন্তু 2018-র HS পরীক্ষাতে কিন্তু চলে এসছে, এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়? বলা হচ্ছে যে কোনো রাষ্ট্র বা জাতির উপর অন্য কোনো শক্তিশালী রাষ্ট্রের অর্থনৈতিক বা রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাই হচ্ছে সাম্রাজ্যবাদ। তাহলে কি কোনো একটা জাতি বা কোনো একটা রাষ্ট্র অপর কোনো অন্য শক্তিশালী রাষ্ট্র দ্বারা, মানে এটা একটা শক্তিশালী রাষ্ট্র, এই শক্তিশালী রাষ্ট্র দ্বারা এই দুর্বল রাষ্ট্রটাকে যখন তার অর্থনৈতিক এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে, এই রাষ্ট্রটা এর ওপর অর্থনৈতিক এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ যখন প্রতিষ্ঠা করেছে তখনই এই যে বড় রাষ্ট্রটা তার সাম্রাজ্যে পরিণত হবে এই ছোট বা দুর্বল রাষ্ট্রটি। এটাই হচ্ছে সাম্রাজ্যবাদ। নেক্সট কোশ্চেন দেখো কি বলা হচ্ছে, আজটেক সভ্যতা কে ধ্বংস করেন? আজটেক সভ্যতা কে ধ্বংস করেন? এটা হারমান্দো কোর্টেস, হারমান্দো কোর্টেস আজটেক সভ্যতা ধ্বংস করেছিলেন।
এই কোশ্চেনটা তো একদম নর্মাল, সবাই আশা করি জানো। সূর্যাস্ত আইন, এখানে বলা হচ্ছে সূর্যাস্ত আইন কী জিনিস। এটা 2022 সালের যে HS exam সেখানে কিন্তু চলে এসেছে। কি বলছে দেখো, লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের অন্যতম প্রধান শর্ত ছিল হচ্ছে সূর্যাস্ত আইন। এই চিরস্থায়ী বন্দোবস্তের একটা শর্ত বলতে পারো এই সূর্যাস্ত আইন। কি ঘটনাটা? ঘটনাটা হচ্ছে এই আইন অনুযায়ী যদি কোনো জমিদার নির্দিষ্ট দিনে সূর্য অস্ত যাওয়ার আগে সরকারি কোষাগারে রাজস্ব জমা দিতে না পারত, তাহলে কিন্তু তার জমিদারিটা নিলামে উঠে যেত, ঠিক আছে? তাহলে এই নিলামে উঠে যাওয়ার এই যে ঘটনাটা, এটাই, এই যে নিয়মটা, এই আইনটা, এটাই হচ্ছে সূর্যাস্ত আইন। অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পরিমাণ রাজস্ব জমিদারকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দপ্তরে গিয়ে জমা দিতে হতো। যদি জমা কোনো কারণবশত না দিতে পারতো তাহলে তার জমিদারিকে কিন্তু বাজেয়াপ্ত করা হতো এবং নিলামে উঠিয়ে দেওয়া হতো। এই যে আইনটা, সেটাই হচ্ছে সূর্যাস্ত আইন। তাহলে কোশ্চেনটা কি, পিটের ভারত শাসন আইন কবে পাশ হয়েছিল? 1784 খ্রিস্টাব্দে। পিট কে ছিলেন? পিট ছিলেন ইংল্যান্ডের কিন্তু এই প্রধানমন্ত্রী, ঠিক আছে? এই পিট কি করেছিল? ভারত শাসন আইন প্রবর্তন করেছিল। কবে? 1784 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো কি বলা হচ্ছে, রেজা খা আর সীতাব রায় এদের দুজনের পরিচয় দেওয়ার কথা বলছে যে কে লোক দুটো। তো আমরা কি জানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখনই ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পর তারা দেওয়ানি লাভ করলো। দেওয়ানি মানে কি? টাকা পয়সা কালেকশন করতে হবে, রাজস্ব কালেকশন করতে হবে। তো রাজস্ব বা টাকা পয়সা বা রাজস্ব কালেকশন করার জন্য দুজনকে লোক রাখা হলো, ঠিক আছে? নায়েব রাখা হচ্ছে বা দেওয়ান রাখা হচ্ছে। তো এরা কোন কোন জায়গার? একটা রাখা হচ্ছে যে বিহার ও উড়িষ্যা, এই দুটো জায়গার একজনকে রাখা হলো, আর বাংলাতে একজনকে রাখা হলো। তাহলে বিহার আর উড়িষ্যা এই দুটো জায়গা, এখানে কাকে রাখা হয়েছিল? এখানে রাখা হয়েছিল সীতাব রায়কে। আর বাংলাতে কাকে রাখা হয়েছিল? রাখা হয়েছিল রেজা খাঁকে, ঠিক আছে? তো এরাই হচ্ছে পরিচয়। তাহলে কি, লর্ড ক্লাইভের সময় রেজা খাঁ ছিলেন বাংলার এবং সীতাব রায় ছিলেন বিহার ও উড়িষ্যার রাজস্ব আদায়কারী নায়েব দেওয়ান। এই হচ্ছে এদের দুজনের পরিচয়। নেক্সট কোশ্চেন দেখো বলছে, কে কবে পার্থেনন পত্রিকাটি প্রকাশ করেন? কে কবে পার্থেনন পত্রিকা প্রকাশ করেন? ডিরোজিও আর তার ছাত্ররা মিলে পার্থেনন পত্রিকাটা প্রকাশ করেছিল 1830 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, 100 দিনের সংস্কার কি জিনিস? এটা কিন্তু চীনের ইতিহাসের সাথে সম্পর্কিত যুক্ত। এটা HS পরীক্ষা 2019 সালের একটা কোশ্চেন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। 100 দিনের সংস্কার কি বলা হচ্ছে? 1898 খ্রিস্টাব্দে চীনা সম্রাট কোয়াংশু। তাহলে চীনের সম্রাট কে ছিল? কোয়াংশু। কবে? 1898 খ্রিস্টাব্দে। তাহলে 1898 খ্রিস্টাব্দে চীনা সম্রাট কোয়াংশু একাধিক সংস্কারমূলক অনুশাসন জারি করেছিল। এই একাধিক সংস্কারমূলক যে অনুশাসন, এইটাই হচ্ছে 100 দিনের মধ্যে ওরা কাজ করবে বলেছে। তো এই যেহেতু 100 দিন দিনটা ঠিক করে দেওয়া হয়েছিল, ঠিক আছে, তার মধ্যে শিক্ষা, কৃষি, প্রশাসন এই সমস্ত বিষয়গুলোকেও কাজ করার আওতা নিয়ে আসা হয়েছিল। তো এটা যেহেতু 100 দিনের মানে দিনক্ষণ ঠিক করে দেওয়া হয়েছিল, সেই কারণে এটাকে বলা হচ্ছে 100 দিনের সংস্কার। আমরা একটা জিনিস দেখি বর্তমানে যে ভোটের আগে বিভিন্ন নেতারা বিভিন্ন প্রতিশ্রুতি দেয়, তাই তো, যে অমুক দিন অমুক জিনিস ওই জায়গাটায় অমুক জিনিস হয়ে যাবে, যে এই রাস্তা হবে, এই অমুক হবে। তো এখানে ঠিক একই টাইপের যে চীনা সম্রাট কোয়াংশু 1898 একটা ঘোষণা করলো। সেই ঘোষণাতে কি বলেছে যে আমরা 100 দিন সময় নিচ্ছি, এই 100 দিনের মধ্যেই এই সমস্ত কর্মসূচি, সংস্কারমূলক কর্মসূচিগুলো করতে হবে। তাদের মধ্যে শিক্ষা, কৃষি, প্রশাসনিক সংস্কার এগুলো ছিল। তো যেহেতু দিনক্ষণ ঠিক করে দেওয়া হয়েছে, টাইম ফ্রেম ঠিক করে দেওয়া হয়েছে 100 দিন, তো সেই কারণেই বলা হচ্ছে এই সংস্কারটাকে 100 দিনের সংস্কার। নেক্সট কোশ্চেন দেখো কি বলা হচ্ছে, চার্লস উড কে ছিলেন? এটা এইচএস পরীক্ষার কোশ্চেন 2018 সাল। চার্লস উড কে ছিলেন? চার্লস উড ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। ঠিক আছে, বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন চার্লস উড। তার যে নির্দেশনামা সেটা উডের ডেসপ্যাচ নামে কিন্তু পরিচিত। উডের ডেসপ্যাচ সম্পর্কে আমাদের ইউটিউবের বিভিন্ন যে আগের ক্লাসগুলো আছে তার মধ্যে কিন্তু ডিটেলিংয়ে করা আছে, তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। আমাদের একটা পাশ্চাত্য শিক্ষার উপরে একটা বড় একটা ক্লাস করা আছে, তোমরা সেখান থেকেও কিন্তু সেটা দেখে নিতে পারো। নেক্সট কোশ্চেন চলে আসো, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে স্থাপিত হয়? 1857 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, চৌঠা মে আন্দোলনে কোন বিশ্ববিদ্যালয় জড়িত ছিল? চৌঠা মে আন্দোলনে চীনের পিকিং বিশ্ববিদ্যালয় জড়িত ছিল। চৌঠা মে আন্দোলন পিকিং বিশ্ববিদ্যালয়। সিমলা দৈত্য, সিমলা দৈত্যটা কি? এটা এইচএস পরীক্ষার প্রশ্ন 2020 সালের। তোমরা দেখো বিষয় যে মুসলিম লীগ আমরা জানি, তাই তো, মুসলিম লীগ একটা দল ছিল, রাজনৈতিক দল। এই মুসলিম লীগের নেতা আগা খান, এই আগা খানের নেতৃত্বে মোট 35 জন সদস্য এই অভিজাত মুসলিমদের একটি প্রতিনিধি দল 1906 খ্রিস্টাব্দে 1 অক্টোবর বড়লাট লর্ড মিন্টোর সঙ্গে সিমলাতে গিয়ে দেখা করেছিল। কোথায়? সিমলাতে। এবং মুসলিম সম্প্রদায়ের স্বার্থ রক্ষার দাবি জানিয়ে এখানে একটা স্মারকলিপিও জমা দিয়েছিলেন। তো এই ঘটনাটি হচ্ছে সিমলা দৈত্য নামে পরিচিত। তাহলে মোদ্দা কথা কি, যে আগা খাঁর নেতৃত্বে 35 জন অভিজাত মুসলিম প্রতিনিধি এরা গেল কোথায়? সিমলাতে। সিমলাতে কে ছিল তখন? লর্ড মিন্টো। কবে? 1906 খ্রিস্টাব্দে। ওখানে গিয়ে তারা আর্জি দিচ্ছে যে মুসলিমদের স্বার্থ রক্ষার জন্য আলাদা একটা দল তৈরি করব, তারা আমাদের পারমিশন দেন। তো এইটাই হচ্ছে পরবর্তীতে 1906 খ্রিস্টাব্দে সেখানে ফিরে আসার পর 1906 খ্রিস্টাব্দে এসে ঢাকাতে সলিমুল্লাহর নেতৃত্বে আর আগা খানের সভাপতিত্বে কিন্তু মুসলিম লীগ তৈরি হয়েছিল। কবে? 1906 তৈরি হয়েছিল। ঠিক আছে, তো এই যে যাওয়ার যে ঘটনাটা সেটাই বলা হচ্ছে সিমলা দৈত্য। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, পুনা চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এটা 1932 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, অথবার কোশ্চেন এটা, লখনৌ চুক্তি কাদের মধ্যে সম্পাদিত হয়? এটা HS 2020 সালে প্রশ্নটা চলে এসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লখনৌ চুক্তি কবে? 1916 খ্রিস্টাব্দে লখনৌ চুক্তি হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, অপরদিকে মুসলিম লীগ, এই দুজনের লখনৌ চুক্তি সম্পাদিত হচ্ছে। যদি কোশ্চেন এরকম আসে যে লখনৌ চুক্তিটা হয়েছিল কার মধ্যস্থতায় হয়েছিল, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে একটা অ্যান্সার হবে, সেটা হচ্ছে বাল গঙ্গাধর তিলকের নেতৃত্বে, মানে এর মধ্যস্থতা করেছিলেন বাল গঙ্গাধর তিলক। নেক্সট কোশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নামকরণ কি করেছিলেন? এটা শহীদ আর স্বরাজ। আন্দামান দ্বীপপুঞ্জের নাম করা হয়েছিল শহীদ আর নিকোবর দ্বীপপুঞ্জের নাম করা হয়েছিল স্বরাজ। নেক্সট কোশ্চেন, এশীয়বাসীদের জন্য এশিয়া নীতি এই স্লোগানটা উদ্দেশ্য কী ছিল? এইচএসএ 2020 সালের এইচএস প্রশ্ন, এইচএস অলরেডি চলে এসছে। এটা কি বলছে যে এশিয়াবাসীদের জন্য এশিয়া এই স্লোগানটা করেছিল জাপান। এটা একটা কোশ্চেন হয়ে গেল। তারপরে কি বলছে যে এর উদ্দেশ্য ছিল এশিয়াকে বিদেশি সাম্রাজ্যবাদের কবল থেকে মুক্ত রাখা এবং সেই সুযোগে নিজের সাম্রাজ্যবাদের বিস্তার ঘটানো। তাহলে ব্যাপারটা কি, এশিয়াকে বিদেশি সাম্রাজ্যবাদের থেকে মুক্ত করবে। বিদেশি সাম্রাজ্য বলতে কি বোঝানো হচ্ছে? ইউরোপের দেশ ফ্রান্স, ইউরোপের দেশ ইংল্যান্ড, ইউরোপের দেশ পর্তুগিজ, তাই তো? তারপরে আছে আমেরিকা। এই সমস্ত দেশগুলো থেকে এশিয়াকে মুক্ত করবে। তাহলে এই দেশগুলো যদি এশিয়া থেকে চলে যায় তাহলে এই এশিয়ার মধ্যে শক্তিশালী তখন কে আছে? একমাত্র একটাই দেশ, নাম হচ্ছে জাপান। তাহলে এই বৈদেশিক বা বিদেশি সাম্রাজ্যবাদীদের কবল থেকে এশিয়াকে মুক্ত করবে, এটা যেমন একটা কথা, অপরদিকে নিজের স্বার্থ সমৃদ্ধ মানে স্বার্থ হচ্ছে সিদ্ধি, সেটা হচ্ছে জাপান। এই সুযোগে নিজের সাম্রাজ্যবাদের বিস্তারও ঘটাতে পারবে জাপান। এই কারণে ও বলেছিল এশীয়বাসীদের জন্য এশিয়া, এই স্লোগান জাপানের।
নেক্সট কোশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসু কাকে পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক বলে অভিহিত করেছেন? সুভাষচন্দ্র বসু পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক কাকে বলেছে? সেটা হবে রাসবিহারী বসুকে। কোশ্চেনটা ঘুরিয়েও আসতে পারে যে পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক কাকে বলা হয়? রাসবিহারী বসুকে। আবার এই রাসবিহারী বসুকে কে পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক বলে অভিহিত করেছেন? তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে সুভাষচন্দ্র বসু। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ফিদেল কাস্ত্রো কে ছিলেন? এটা 2018-র HS পরীক্ষার কোশ্চেন। এখানে কি বলা হচ্ছে, ফিদেল কাস্ত্রো তিনি ছিলেন কিউবার বিখ্যাত জাতীয়তাবাদী একজন নেতা, ঠিক আছে। তিনি কিউবার বাতিস্তা সরকারের অপদার্থতার সুযোগে 1959 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি এক আভ্যন্তরীণ বিপ্লব ঘটিয়ে দেশের শাসন ক্ষমতাটা দখল করেছিল। যদি বলা হয় কাকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করেছিল, তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি কি যে বাতিস্তা সরকার, কিউবার বাতিস্তা সরকারের অপদার্থতার সুযোগ নিয়ে তাকে সরিয়ে দিয়ে 1959 খ্রিস্টাব্দে কিন্তু 1 জানুয়ারি ফিদেল কাস্ত্রো ক্ষমতাটা কিন্তু কিউবার দখল করে নিচ্ছে। নেক্সট কোশ্চেনটা দেখো কি বলছে, ওয়ারাস চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হচ্ছে? কবে আর কেন? কবে কাদের মধ্যে বলেনি, কবে এবং কেন। এটা HS এর কোশ্চেন 2019-এ HS এ কোশ্চেনটা অলরেডি চলে এসেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি 1955 খ্রিস্টাব্দে 14ই মে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে ওয়ারাস চুক্তিটা স্বাক্ষর হয়েছে। কেন? তার কারণ ঠান্ডা লড়াই যখন চলছিল সেই সময় কমিউনিস্ট দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতা যেন বৃদ্ধি করা যায়, আর পূর্ব ইউরোপের যে কমিউনিস্ট দেশগুলো যে ছিল তারা রুশ কর্তৃত্ব যেন বজায় রাখা যায় সেখানে, এই দুটো কারণ। তাহলে এক নাম্বার কারণ যদি বলা হয়, এক নাম্বার কারণ কি, যে কমিউনিস্ট দেশগুলোর সহযোগিতাটা বজায় রাখবে বা বৃদ্ধি করবে। আর দুই নাম্বার কি, দুই নাম্বার হচ্ছে পূর্ব ইউরোপের যে কমিউনিস্ট দেশগুলো ছিল সেখানে রাশিয়ার কর্তৃত্বটাকে বজায় রাখতে পারবে। এই হচ্ছে দুটো কারণ। এই কারণে 14ই মে 1955 খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, বিভাজনের পর দুই কোরিয়ার রাজধানীর নাম কি হয়? বিভাজনের পর, এটা 2016 সালের HS এর কোশ্চেন। এখানে কি বলা হচ্ছে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া দুটো নাম আমরা এখন জানি, তাই না? তো উত্তর কোরিয়ার রাজধানী কি? পিয়ং ইয়ং, আর দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম সিওল। তাহলে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ং ইয়ং আর দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল। নেক্সট কোশ্চেন, আলজেরিয়া কোন দেশের উপনিবেশ ছিল? আলজেরিয়া ছিল ফ্রান্সের উপনিবেশ। কোন দেশের? ফ্রান্সের। আলজেরিয়া কোন দেশের উপনিবেশ? ফ্রান্সের উপনিবেশ।
আজকের আমাদের শেষ প্রশ্ন কি দাঁড়াচ্ছে যে স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কবে হয়েছিল? এটা এইচএস এক্সাম 2017-তে চলে এসেছে। তাহলে এই সময়কালটা কি 1951-52 খ্রিস্টাব্দ, এই যে সময়কাল 51-52, এই সময় স্বাধীন ভারতের প্রথম নির্বাচনটা কিন্তু হয়েছিল। ঠিক আছে, তো আজকে আমাদের এই কোশ্চেনের সাথেই আজকের আমাদের এই সেটটা কমপ্লিট হলো। এইখানে যে ইন্টারন্যাশনাল বা আধুনিক ইউরোপের বা আধুনিক বিশ্বের যে ইতিহাসের কিছু কোশ্চেন আলোচনা করা হলো, এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 11-12-এর যে পরীক্ষাটা আছে, পিজিটি আর কি, পিজিটি পরীক্ষা, সেটা স্টেট লেভেল হতে পারে, সেটা সেন্ট্রাল লেভেল হতে পারে, এনভিএস কেভিএস এগুলোও হতে পারে। এখান থেকে কিন্তু এই যে জায়গাটা বললাম, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে যে আধুনিক বিশ্ব বা আধুনিক ইউরোপের যে কয়েকটা কোশ্চেন এখানে আলোচনা হলো, এগুলা কিন্তু স্পেসিফিক্যালি ওই সমস্ত পরীক্ষার কোশ্চেনে কিন্তু আসে পিজিটিতে। সেটা স্টেট লেভেল হতে পারে, সেটা কিন্তু সেন্ট্রাল লেভেলেরও হতে পারে। তো অতএব তোমরা কিন্তু এই কোশ্চেনগুলোকে ভালো মতো দেখবে। তোমরা ফেসবুকের সাথে যুক্ত হও, আমাদের পেজ আছে department of history and culture. এছাড়াও তোমরা ইউটিউবের বিভিন্ন লিঙ্কগুলো দেখো, ডেসক্রিপশানে আমরা লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা মক টেস্টও কিন্তু প্র্যাকটিস করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে, ফ্রিতে। ঠিক আছে, তো তোমরা আশা করি নিজেদের পড়াটা ভালো মতো চালিয়ে যেতে পারবে। Thank you.